চন্দ্র সূর্য সপ্ত আকাশ পাহাড় সাগর নদী যদি কোনো দিন থমকে দাঁড়ায় কিবা ভেঙে যায় যদি, আমার ইমান তিল পরিমাণ মলিন হবে না তবু, আমার ইমান তিল পরিমাণ মলিন হবে না তবু, আমার জবান গেয়ে যাবে গান আল্লাহ আমার প্রভু, এক আল্লাহ আমার প্রভু, এক আল্লাহ আমার প্রভু। অগ্নিগিরির অতল গর্ভে যদি হই নিক্ষিপ্ত, যদি গরদানে ওঠে খোলা তলোয়ার নির্মম তেজদীপ্ত। অগ্নিগিরির অতল গর্ভে যদি হই নিক্ষিপ্ত, যদি গরদানে ওঠে খোলা তলোয়ার নির্মম তেজদীপ্ত। যদি মরু ঝঞ্ঝায় জীবন প্রদীপ হয়ে যায় নিভু নিভু, যদি মরু ঝঞ্ঝায় জীবন প্রদীপ হয়ে যায় নিভু নিভু, আমার জবান গেয়ে যাবে গান আল্লাহ আমার প্রভু, এক আল্লাহ আমার প্রভু, এক আল্লাহ আমার প্রভু, এক আল্লাহ আমার প্রভু। যদি বাহারাই স্বর্গের সুখ দুঃখের সাগরে ভাসি, হাসি মুখে প্রাণ দেব কোরবান কণ্ঠে জড়াবো ফাঁসি। যদি বা হারাই স্বর্গের সুখ দুঃখের সাগরে ভাসি, হাসি মুখে প্রাণ দেব কোরবান কণ্ঠে জড়াবো ফাঁসি। বাতিলের কাছে অবনত শির হবে না আমার কভু, বাতিলের কাছে অবনত শির হবে না আমার কভু, আমার জবান গেয়ে যাবে গান আল্লাহ আমার প্রভু, এক আল্লাহ আমার প্রভু, এক আল্লাহ আমার প্রভু, এক আল্লাহ আমার প্রভু।